আর বাংলায় যেখানে একটার পর একটা এই সরকার যেভাবে দুর্নীতি করেছে, তার প্রমাণস্বরূপ দেখুন না, আজকে শিক্ষা ব্যবস্থা পুরো জেলে ছিল, স্বাস্থ্য ব্যবস্থা জেলে, খাদ্য ব্যবস্থা জেলে ছিল, স্বাস্থ্য ব্যবস্থা জেলে, খাদ্য ব্যবস্থা জেলে, তাহলে আর কি বাকি আছে? এখানে শুধু কমিশনের সরকার, কাটমানির সরকার, আর সেটা মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করছেন। তাহলে বাংলার মানুষ বুঝতে পারবে না বাংলার মানুষ আগামী দিনের ভবিষ্যৎ কী আছে? এখানে কোনো ভালো চাকরি বাকরি নেই, কর্মসংস্থান নেই, এখানকার যত শিক্ষিত ব্রেন ড্রেন হয়ে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে। এখানে চিকিৎসা ব্যবস্থা দেখুন, সব বাইরের রাজ্যে গিয়ে ভেলোর, হায়দ্রাবাদ, ম্যাড্রাস ভরে যাচ্ছে বাঙালিতে। তা প্রত্যেকটা ক্ষেত্রে তো ব্যর্থ। আর তার সাথে যারা গণতন্ত্র গণতন্ত্র নিয়ে কথা বলছে, তারা গণতন্ত্রকে এখানে তারা গণতন্ত্রের লুটপাট করছে। আর আমাদের প্রাণপণ লড়াই হচ্ছে এই গণতন্ত্রকে আমরা বাঁচাবো, পশ্চিমবাংলায় আমরা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করব, এটাই আমাদের প্রতিজ্ঞা, আর এটা আমরা করে ছাড়বো। বাংলার মানুষ আমাদের সাথে আছে। ধোকা দেওয়ার কি আছে? তখন তার পরিবেশ পরিস্থিতি ছিল, একটা পার্টি তিনটে বিধায়ক থেকে সাতাত্তরটা বিধায়কে চলে যাচ্ছে, এটা ইয়ার্কির ব্যাপার নয়, আপনাকে অ্যানালিসিস করতে হবে। আর আমরা সেই সময় যে পরিস্থিতিতে ছিলাম, বাংলার মানুষ যেভাবে আশীর্বাদ করেছিল, আমরা দেখেছিলাম যে আমরা সরকারে যাচ্ছি, দুশো পারের যে স্লোগান দেওয়া হয়েছিল একদম বাস্তব ছিল। এবার সবসময় যে স্লোগান দিলেই সবসময় যে সেটা সফল করা যাবে এরকম নাও হতে পারে। আরে আজকে হলো না কালকে হবে, কি অসুবিধা আছে? তখন আমাদের পরিবেশ পরিস্থিতি সব কিছু দেখে আমরা বুঝেছিলাম যে আমরা হ্যাঁ আমরা সরকার গঠন করার দিকে এগিয়ে যাচ্ছি। আমরা তিনটের থেকে সাতাত্তর গেছি, তাহলে আমরা দুশো পার কেন দেখতে পাবো না? না, প্রত্যেক রাজ্যের আলাদা আলাদা নির্বাচনের স্ট্র্যাটেজি হয়, প্রত্যেক রাজ্যে আলাদা আলাদা নির্বাচনের ইস্যু থাকে। তা বিহারের নির্বাচনের ইস্যু কি এখানে বাংলায় নির্বাচনের ইস্যু হবে? বিহারে আমরা শাসন ব্যবস্থায় ছিলাম, আর এখানে তৃণমূল কংগ্রেস শাসন ব্যবস্থায়। তাই ইস্যু তো কখনো এক হতে পারে না। যারা বলছে
শাসক শাসকে ছিল বলে জিতলো নাকি বিহারে?
তা ডেফিনেটলি, কারণ ওখানে যেভাবে উন্নয়ন করেছে, যেভাবে একটার পর একটা প্রকল্প করেছে, তা তার সুফল তো মানুষ পেয়েছে, আর সেই সুফলের প্রতিফলন হয়েছে ভোট বাক্সে, তাই জন্যেই জিতেছে। একদিকে কেন্দ্র, একদিকে রাজ্য, ডবল ইঞ্জিন, আর সেই ডবল ইঞ্জিনের ভরপুর তারা সুযোগ সুবিধা পেয়েছে, তাই জন্যেই তারা ভোট দিয়েছে, তাই জন্যেই বিজেপিকে এইভাবে ব্যাপকভাবে জিতিয়েছে।
এসআর একটা নন ইস্যু, এটা তৃণমূলকে একটা অক্সিজেন দিয়েছে। এসআর কি বিজেপির কাজ না বিজেপি করছে? হ্যাঁ, তো এসআর হলে জিতবো তো তার তার মানেটা কি? এসআর নির্বাচন কমিশন যদি সঠিকভাবে করে, যেটা বিহারে করেছে, পশ্চিমবাংলা হতে দিচ্ছে না। তাই জন্যই বলছে এখানে মৃত ভোটার, এখানে শিফটিং ভোটার, এখানে ওপার বাংলার যারা অনুপ্রবেশকারী, যারা মুসলিম, আমি বারবার করে বলছি, যারা রোহিঙ্গা, তারা অবৈধভাবে এসে পশ্চিমবাংলায় ভোটার লিস্টে নাম তুলে নিয়ে ভোট দিচ্ছে, সরকার পরিবর্তন করছে, তা তাদের নাম তো কাটা বাদ দিতে হবে, তারা তো অবৈধ ভোটার। তা তাদের নামটা যদি বাদ না দেন তাহলে তো তৃণমূলে ভোট পড়বে, সেই ভোটগুলো শাসক দল ভোটগুলো পাবে, তা সেই ভোটগুলো কাটুক না। তা এসআইআর কাজটা যদি সঠিকভাবে হয়, নির্বাচন কমিশন যদি সঠিকভাবে করতে পারে, তাহলে সেটাই তো আমাদের বক্তব্য, যে ওইটাই যদি না থাকে তা তো তৃণমূল এমনিই আদমরা হয়ে গেল। এসআইআর হলেই যে জিতবো এটা নয়, এসআইআর আমাদের বিষয় নয়, এসআইআর নির্বাচন কমিশনের বিষয়।